আজকেই মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে, আর সেই রেজাল্টের জন্য আজকে মুর্শিদাবাদ ছাড়িয়ে চলে এসেছি পূর্ব বর্ধমানে। Purbo Bardhaman জেলার Ketugram থানার সিরুন্দি গ্রাম। এমডি সেলিম, সে 692 পেয়েছে মাধ্যমিকে, পজিশন হ্যাঁ চতুর্থ হয়েছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এই যে দেখছেন, বাড়িতে থেকেও পড়াশোনা করেছে সেলিম, এবং তার মা মারা গেছে আজ থেকে প্রায় 8 বছর আগে, অর্থাৎ ক্লাস 4-এ যখন সে পড়াশোনা করে তখনই তার মা মারা গেছে। আর মানুষ হয়েছে হ্যাঁ মামার বাড়িতে, এটা হচ্ছে মামার বাড়ি, সেখানে মানুষ হয়েছে। এই অবস্থায়ও কিন্তু মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করেছে। তার মামা যার কাছে মানুষ হয়েছে, যার কাছে হাতে খড়ি পড়াশোনা করেছে, তিনিও প্রাইভেট টিউটার, এবং সেখান থেকে তার ভাগ্নেকে মানুষ করে আজকে মাধ্যমিকে সে রাজ্যে তথা জেলায় এবং Ketugram থানার মধ্যে নাম করেছে। আসুন সেলিমের কাছে প্রথমে যান। কত পেয়েছো?
692।
হ্যাঁ, কি আশা করেছিলে?
আশাটা মানে যেহেতু পরীক্ষাটা হয়তো ভেবেছিলাম কি খারাপ হবে বা ওইরকম, মানে একটা মনে একটা ইয়ে চলে এসেছিলো কি হয়তো পরীক্ষা অতটা ভালো হয়নি বা এরকম। আর চেকটা করেছিলাম, এবার হাইয়েস্ট ওইটাই ধরেছিলাম 692, ওইটাই হাইয়েস্ট আসতে পারে। হয়তো ভেবেছিলাম তার চেয়ে কম হতে পারে, কিন্তু হয়নি সত্যি। সেটা 80-র ওপর আশা তো করেইছিলাম, 80-85-র ওপর তো আশা করেইছিলাম।
আচ্ছা, মামার বাড়িতে তো মানুষ হচ্ছে, আজকের দিনে মাকে মিস করছো?
হুম। হ্যাঁ, মায়ের কথা তো সে মনে পড়বে না, সে পড়বে।
মা, তুমি কোন ক্লাসে পড়ো যখন মা মারা যান?
ফোরে।
তারপর কতক্ষণ ধরে তুমি পড়তে
8 থেকে 10 ঘন্টা।
প্রতিদিন?
হুম হুম এবার মাঝে মাঝে এটা একটু কম হতো, কম বেশি।
তা কি হবে পড়াশোনা তো হল, মাধ্যমিকে ভালো রেজাল্ট হলো, ভবিষ্যতে কি হতে ইচ্ছে?
হুম। ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা আছে, আর ওইদিকে রিসার্চটা যদি হয়।
আচ্ছা, কি কি সাবজেক্টে?
হুম।
কি সাবজেক্ট?
কেমিস্ট্রিটা ভালো লাগে, তাই ওইটা নিয়ে।
100 কোন কোন বিষয়ে পেয়েছো?
100 পেয়েছি বাংলাতে, গণিতে, বিজ্ঞানে, মানে ভৌত বিজ্ঞানে, আর এইদিকে ভূগোলে।
আচ্ছা, তুমি তো ভালো রেজাল্ট করলে, এই Purbo Bardhaman জেলার মনে হয় তোমার সব থেকে বেশি নাম্বার, এবং তুমি একমাত্র মনে হয় র্যাঙ্ক করেছো আমার কাছে এখনও পর্যন্ত যা খবর আছে। তা যারা জেলার 2026-এ যারা মাধ্যমিক দেবে তাদের কি বলবে?
তাদেরকে এটাই বলবো, নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে হবে প্রথমে, কারণ লক্ষ্য স্থির না থাকলে কখনো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায় না। তাই লক্ষ্যটা স্থির রাখতে হবে এবং তাকে ডেডিকেটেড থাকতে হবে, যেন সেটার সঙ্গে লেগে থাকে, তার লক্ষ্যকে পৌঁছানোর জন্য সে যেন কখনো তার পথ থেকে বিচ্যুত না হয়। তারপর তাকে করতে হবে কি, তার সিলেবাস ক্লিয়ার, পড়াশোনা আর টেক্সট বুকটাকে খুব ভালো করে পড়তে হবে, কারণ টেক্সট বুকেই প্রায় সব আছে টেক্সট বুকে। তারপর সে রেফারেন্স কিছু মানে বাড়তি জিনিসের জন্য ফলো করতে পারে, আর টিচারের গাইডেন্স খুব দরকার। আমি রেগুলার School যেতাম, ওইখানে প্রায় আমার প্রায় সিলেবাসটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, বন্ধু বান্ধব এবং School টিচার, পাড়াপড়শিরা তো দেখলাম, তারা কি বলছে?
হ্যাঁ, তারা খুবই আনন্দিত, তারা খুবই মানে এত হই হুল্লোড় করছে, তাদের আনন্দটা সত্যি খুব ভালো লাগছে।
তোমার পুরো নাম কি?
মোহাম্মদ সেলিম।
কত মার্কস পেয়েছো? তোমার মুখ থেকে শুনুন।
692।
অসংখ্য ধন্যবাদ। নাতি কি খেতে ভালোবাসে?
নাতি নাতি যেটাই নাতির ভক্তি থাকে, যেটা ভালোবাসে সেটা আর মামা সেটা নিয়ে এসে গাইড করে। কিন্তু
আপনি কতটা খুশি?
আমি বহুত খুশি, বহুত খুশি। আজ নাই নাতির মা, আমার ওইটুই দুঃখ। আজ আমার মেয়ে থাকলে আজ আমি আরও আনন্দিত হতাম।
আর খুশির দিনে তার মা নেই।
মা নাই, আজ 7-8 বছর মা মারা গেছে।
আপনি বলতেন পড়তে হতো?
আমি বলতাম, কিন্তু মামাই ও সব কিছু।
ওর মায়ের নাম কি?
ওর মায়ের নাম সেলিনা বেগম।
ও তখন কোন ক্লাসে পড়তো যখন মা মারা গেছেন?
ও 4 নাকি ক্লাস 4।
তারপর থেকে এখানেই থাকে, তাই তো?
তার কাছেই মানুষ হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রশিদা বিবি।
ভাগ্নের জন্য কতটা খুশি আপনি?
আমি তো ভীষণ আপ্লুত, এবং শুধু আপ্লুত এই নয় যে আজ পশ্চিমবাংলার এমডি সেলিম পশ্চিমবাংলার ফোর্থ হয়েছে, এর জন্য আমি গর্বিত নয়, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং এই আঞ্চলিক যেসব হিতাকাঙ্ক্ষী লোক যারা আমার পাশে থাকে তারাও আজ খুব আনন্দিত। এবং শুধু তাই নয়, এর জন্য Nirol হাই স্কুলের চরম অবদান আছে, যে অবদানের জন্যই আজ ও এই স্ট্রাগল করেছে। যদি এই অবদান যদি সামান্যতম না থাকতো বা সেই রকম যদি না থাকতো তাহলে ওই স্ট্রাগলটা এই পর্যায়ে আসতো না। শুধু আমার নাম হলে হবে না, প্রত্যেকটা মানুষের অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে প্রত্যেকটা মানুষের সহযোগিতা আছে, আর সেই সহযোগিতার স্তরেই আজ পশ্চিমবাংলায় র্যাঙ্ক করতে পেরেছে। আর যদিও সে ছোটো থেকেই সে ছিল খুবই ব্রিলিয়ান্ট এবং সে সমস্ত স্তরেই ছোটো থেকেই সে ক্লাসে ফার্স্ট বয় ছিল। শুধু তাই নয়, সে বর্ধমান ডিস্ট্রিক্টের বড় বড় যেগুলো বিজ্ঞান মঞ্চ, বিজ্ঞান সায়েন্স বিভাগে যেসব প্রশ্ন ইয়ে হতো, পরীক্ষা এক্সাম হতো, সেখানেও ডিস্ট্রিক্ট লেভেলে থার্ড সেকেন্ড র্যাঙ্ক করতো। এবং সেই তার এই র্যাঙ্কের জন্য আমরা <clears throat> খুবই আনন্দিত হতাম, নিজেকে খুবই আনন্দিত মনে করতাম যে ঠিক আছে, এর পড়াশোনার সফল কাম হচ্ছে। এই সেই সফল কামের চেষ্টার মধ্যে দিয়ে আগামী দিনে আমরা চাই এই মানুষ যেভাবে আনন্দিত হচ্ছে, আগামী দিনে যেন ও ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবে, জি মেন্স এবং অ্যাডভান্সকে ক্র্যাক করার ভাবনার উদ্দেশ্যে সে পড়াশোনা স্টাডিও করে দিয়েছে। যদি এই সাফল্য আগামী দিনে আবার এনে থাকে তাহলে আমিই নয়, সারা পশ্চিমবাংলার মানুষ যেমন আজ আপ্লুত আবেগিত বা আনন্দিত, আর আমরাও তার সঙ্গে সঙ্গে আনন্দিত। সেই আনন্দিত যেন আগামী দিনে সে ধরে রাখতে পারে, এই আশা আকাঙ্ক্ষা করি, এইটুকুই।
আচ্ছা, হাতে খড়ি তো আপনার কাছে কত, মানে ক্লাস কত দূর পর্যন্ত আপনি পড়িয়েছেন, মানে লাস্ট মাধ্যমিক পর্যন্ত দেখাতেন না?
না, আমি অ্যাকচুয়ালি ওকে 6 অবধি আমার ওর যে পড়াশোনার স্টাডি বা ওর যে আইকিউ, সেই আইকিউতে আমি 6 পর্যন্ত ওকে ধরে রাখতে পেরেছি। কারণ ওর আইকিউতে আমি যদি মনে করি যে আমি পড়িয়ে ওকে ওই আইকিউটাকে স্ট্যান্ডার্ডিটি করব, আমি জানি এর মধ্যে স্ট্যান্ডার্ডিটি আসবে না। কারণ তার জন্য যেসব টিচারের দরকার, আমার না হলেও 20 বছরের অভিজ্ঞতা আছে। আমি বিভিন্ন মিশন, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে ওঠা বসা করি এবং শুধু তাই নয়, বড় বড় শিক্ষিত জ্ঞানী ম্যান যারা এই শিক্ষার সঙ্গে যুক্ত তাদের সঙ্গে আমি পরামর্শ করি যে কিভাবে মানুষকে উন্নত করা যায় বা তাকে আগানো যায়। সেই তাদের প্রচেষ্টা বা তাদের ভাবনাকে আমি ওইভাবেই নিজেকে মনে রেখে সেইভাবেই তাকে আগানোর চেষ্টা করেছি। শুধু আগানোর চেষ্টা করলেই হবে না, তার পেছনে পেছনে অনেক বিষয় থাকতে হবে। যেমন আমরা একটা জায়গায় পিছিয়ে আছি, যেটা অর্থনৈতিক পরিকাঠামো। এই অর্থনৈতিক পরিকাঠামোর জন্য কিছুটা ও হয়তো স্ট্রাগলে পিছিয়ে থাকছে, কিন্তু তবুও আজ সেই অর্থনীতিকে তারা পেরিয়ে জাম্প করে, হ্যাঁ, পশ্চিমবাংলায় র্যাঙ্ক করেছে। আমি সেই জন্য আরও ভীষণ গর্বিত। হ্যাঁ, আমি আরও ভীষণ গর্বিত। আর সেই অর্থনৈতিক যেন পরবর্তী স্টেজে বাধা না হয়ে দাঁড়ায় বা সেই অর্থনৈতিক হাত অনেক মানুষ যেমনি বাড়িয়ে দিয়েছে, আগামী দিনে সেই সব মানুষরা নিশ্চয়ই বাড়াবে, এই আশা আকাঙ্ক্ষা নিয়েই এই যে আগামী দিনের জি অ্যাডভান্স বা জি মেনের যে আমি যেটুকু অভিজ্ঞতার মধ্যে দিয়ে জানি যে এক একটা সেমিস্টার 2 লাখ 3 লাখ এক একটা সেমিস্টার জি অ্যাডভান্স বা জি মেন্সের সিস্টেম হচ্ছে, অর্থাৎ 6 সেমিস্টারে পরীক্ষা হয়, তাহলে 2 লাখ এবং 3 লাখ যদি এক একটা সেমিস্টার হয় তাহলে 12-13 লাখ 15 লাখ এইসব প্রয়োজন হবে। সেই অনুযায়ী দেখাই যাক, মানুষ আমার পাশে আছে এবং তার সঙ্গে সঙ্গে ওর নিজস্ব চেষ্টা আছে। এই চেষ্টার মাধ্যম দিয়ে আগামী ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় বা মানুষের সহযোগিতা হাত পেয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তা সেই সহযোগিতার মাধ্যম দিয়ে আগামী দিনে ও আবার এই মানুষকে যেমন আনন্দিত করছে, পরিবারকে আনন্দিত করছে, আমাকেও আনন্দিত করেছে, সেই জন্য আগামী দিনে সেই আনন্দিতর হাত ও নিশ্চয়ই বাড়াবে বা সেইভাবেই আমরা আশা রাখছি। আমার নাম এমডি ফজলে করিম।
আপনারা এতক্ষণ শুনলেন সেলিমের মামা এবং দিদিমা তারা কি বললেন। এই পরিবেশের, এটা মাটির বাড়ি আপনারা তো দেখছেন, এই পরিবেশে এখনও পর্যন্ত একটা পাকা বাড়িও পায়নি। আর সেখানে থেকেও মামার কাছে হাতে খড়ি হয়েও আজকে জেলার মধ্যে ভালো একটা স্থান তো পেল এবং রাজ্যেও পেল, এবং ভবিষ্যতে সেলিম ইঞ্জিনিয়ার হতে চায়, এটাই তার আশা। পূর্ব বর্ধমানের Ketugram থেকে স্বপন কারিকর, Murshidabad Today.